বাংলাদেশের একজন ক্রিকেট ভক্ত ভাইকে দেখলাম অনেক রাগ, অনেক অভিমান, অনেক আবেগ, অনেক রাগান্বিত হিসাবে কথা বলতেছেন ওনার টিমটা হেরে যাওয়ার কারণে। আর একদম মানে স্বাভাবিকভাবে হেরে গেছে, ওনার অভিমান থাকতেই পারে, আবেগ থাকতেই পারে, রাগ থাকতেই পারে, কারণ উনি বাংলাদেশের একজন সাপোর্টার এবং বাংলাদেশ ক্রিকেট প্রেমিক, ক্রিকেট ভক্ত। এটা একদম স্বাভাবিক কথা, এটা রাগ, অভিমান, আবেগ থাকতেই পারে, এটা সাধারণ। বা আপনি বলছেন যে আপনার দেশে কি ফরম থাকা খিলাড়ি নাই নাকি? হ্যাঁ, অনেক আছে, অনেক খিলাড়ি আছে আপনাদের বাংলাদেশের, যাদের ফরমও ভালো, বোলিং লাইনও ভালো, ব্যাটিং লাইনও ভালো, ফিল্ডিং লাইনও ভালো, তারপরে ওনাদেরকে কেন নেওয়া হয় নাই, এর যুক্তি কি? এটা নিশ্চয় আপনাদের ক্রিকেট ম্যানেজার যিনি আছেন ওনাকে জিজ্ঞাসা করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তবে আপনি একটা কথা বলছেন, খুব গুরুত্বপূর্ণ কথা, যে আপনাদের বাংলাদেশের একজন ক্রিকেটার আছেন যিনার বোলিং লাইন ভালো, ব্যাটিং লাইন ভালো, ফিল্ডিং লাইন ভালো, সব দিক দিয়েই ভালো, তারপরে ওনাকে কি যুক্তিতে নেওয়া হলো না, না নেওয়ার কারণে অভিশাপ। এই অভিশাপ শব্দের শাব্দিক অর্থটা যেটা বলছেন এটা আপনি সত্যই বলছেন, কিন্তু আপনাদের অভিশাপ এই বাংলাদেশের খিলাড়ির থেকে লাগে নাই, ভারতের সন্তানদের লেগেছে। আপনারা একসময় ভারত অস্ট্রেলিয়ার সাথে হেরে যাওয়ার কারণে যেটা হাসি ঠাট্টা করছিলেন, ওই সময় অল ভারতের অভিশাপ আপনাদের উপরে লেগে গিয়েছে। না দেখেন, ওই দুই চার দিন আগে যেটা ম্যাচ আপনারা হেরে গিয়েছেন, একদম সাধারণভাবে হেরে গিয়েছেন। ওরা তো কম টার্গেট দিয়েছিল, এই টার্গেটের মোকাবিলা আপনারা করতে পারেন নাই। একশো চোদ্দ রানের টার্গেট ছিল, আপনারা একশো নয় রানে অল আউট হয়ে গেছেন। এটা কত লজ্জাজনক ঘটনা এবং দুঃখজনক একটা বিষয়। তবে বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমিক আছেন, যারা অন্য খাস করে ভারত হেরে গেলে আপনারা যেরকম ঈদের উদযাপন করেন, ঈদর আমোদ ফিল করেন, এরকম ভবিষ্যতে করবেন না। কারণ ভারতের ক্রিকেটার বহুত বড় একটা দল, ভারতের ক্রিকেটার ওয়ার্ল্ডের মধ্যে নামি দামি সম্মানী একটা দল, যে ভারতের সাথে খেলতে নাকি অস্ট্রেলিয়ারাও একশত বার ভাবে যে ইন্ডিয়ার সাথে আমরা কিভাবে খেলতে হবে, কিভাবে খেলবো। অন্যান্য টিমের কথা তো আমি বাদই দিয়া দিলাম, ইংল্যান্ডের কথা, নিউজিল্যান্ডের কথা, সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, আর বাংলাদেশ তো ইনশাল্লাহ আপনারা মনে কিছু নিয়েন না, আমাদের ভারতের ক্রিকেটার যারা আছে এরা কিন্তু বাংলাদেশের ক্রিকেটারকে হিসাবেই ধরে না, যেমন আফগানিস্তানকে হিসাবে ধরে না, পাকিস্তানকে ধরে না। ওই দেখছেন না তিন চার দিন আগে যেটা টি টোয়েন্টি ম্যাচ হয়ে গেল পাকিস্তানের মোকাবেলায়, একদম কম টার্গেট দিয়ে আমরা ভারতীয়রা জিতে গেছি। আমরা জানি পাকিস্তানের মতো খেলাড়িদেরকে আমরা একশো বিশ পঁচিশ রান টার্গেট দিলে এইটা আমাদের জন্য যথেষ্ট মনে করি, আর ইনশাল্লাহ আমরা জিতেছি আর জিতে এসেছি, আর এবং ভবিষ্যতে জিতবো বলে আমরা আশা আছে ইনশাআল্লাহ।
তো যাই হোক, বাংলাদেশের এই যে ক্রিকেট প্রেমিক যে ভাই অনেক আবেগ নিয়ে কথা বলছেন, আপনার টিমের বাংলাদেশের টিমের <clears throat> অনেক ভালো ভালো ফর্ম থাকা খেলাড়ি আছেন, কেন নেওয়া হয় নাই? আপনাকে বলবো আপনি আপনার ক্রিকেট ম্যানেজারের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। আর আবে ও বদুয়ার কথা যেটা বলছেন, অভিশাপের কথা বলছেন, বদুয়াটা ভারত থেকে লেগেছে, আমরা ভারতীয়দের বদুয়া আপনাদের উপরে লেগেছে। এই জন্য আপনারা একদম মানে স্বাভাবিক ধরনের আপনাদের ক্রিকেট খেলাড়ি খেলতেছে আর একদম এইরকম হারা হারতেছে, যেটা মানে লজ্জার বিষয়। ভবিষ্যতে কোনো দল যদি হেরে যায় <clears throat> হাসবেন না, এটা শিক্ষিত মানুষের কাজ নয়, এটা জ্ঞানী লোকের কাজ নয়। খেলার মধ্যে হার জিত আছেই, তবে এটা আপনারা ভালো করে মনে রাখবেন, ভারতীয় <clears throat> ওয়ার্ল্ডের মধ্যে নামি দামি সম্মানী ক্রিকেটার দল যদি আছে, ওয়ার্ল্ডের ভিতরে আছে ভারত। ভারতের ভারতদেরকে নিয়ে আপনারা কি হাসবেন? ভারতের সাথে খেলতে নিউজিল্যান্ডেরা ভাবতে হয়, অস্ট্রেলিয়ারা ভাবতে হয়, সাউথ আফ্রিকারা ভাবতে হয়, পাকিস্তান তো আর পাকিস্তানের সাথে তো আর আমরা কোনো তুলনাই করি না। ওই দিন দেখছেন না পাকিস্তানটা কিভাবে হেরাইয়া দিয়েছি আমরা। ওই জন্য বাংলাদেশের এই ক্রিকেট ভাই, আপনার আবেগ থাকতেই পারে, ক্রিকেট ম্যানেজারের সাথে আপনি যোগাযোগ করেন আর আপনাদের ক্রিকেট প্রেমিকদেরকে বলে দেন যে ভারতীয়দের কাছ থেকে খেল শিকার জন্য।